আমরা যারা ত্রাণ কাজে নিয়োজিত আছি আমরা অনেকেই ফটোসেশন সেশন এত বেশি করি যে ফটো সেশনটাই যেন মুখ্য এটা খুবই দৃষ্টিকো ইসলামী দৃষ্টিকোণ ভাই জানতে চেয়েছেন আমি সে আলোকে যদি বলি ইসলামী দৃষ্টিকোণ থেকে মানুষকে দেখাবার উদ্দেশ্যে কোন কাজ করলে সেটার কোন রিওয়ার্ড আল্লাহর কাছে আর পাওয়া যাবে না বরং সেটা ভালো করতে গিয়ে আরো খারাপ হওয়ার সম্ভাবনা আছে বিশেষ করে বন্যার ক্ষেত্রে আমরা বলি যে বন্যায় ধনী গরিব একাকার হয়ে যায় এখানে একজন মানুষ হয়তো তার ছেলে প্রবাসে থাকে তার বাবাকে যদি আমরা ত্রাণ দেওয়ার সময় ছবি তুলি ভিডিও করি অনেক বেশি ফটো সেশন করি ছেলে দেখে নিশ্চয়ই সেটা তার কাছে ভালো লাগে কাজ করবে এই জন্য আমি আপনাদের মাধ্যমে বিনীতভাবে আহ্বান করতে চাই যারা ফিল্ডে কাজ করছেন তারা যেন এই কাজটা না করেন আজকের দিনে অন্তত তিন তিনটি মেসেজ আমি আমাদের টিমকে দিয়েছি অর্থাৎ আমাদের টিম যারা কাজ করছে তাদের আমি বলেছি যে খবরদার ফটো সেশন ফটো সেশন নির্ভর কাজ যেন না হয় হ্যাঁ কিছু ফটো ফটো আমাদের নিতে হয় আমাদের ট্রান্সপারেন্সির জন্য যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই পাচ্ছি অতএব সোশ্যাল মিডিয়াতে তো আমাদের জানাইতে হবে আমাদের অনেকে বলছেন ভাই অমুক এলাকায় কোনো কাজ হচ্ছে না অথচ সেই এলাকাতে স্টিল আমি নিজে আসি তখন আমাকে মেসেজ করা হচ্ছে ভাই এই এলাকাতে আপনাদের কোনো টিম যায় নাই আমি বললাম আমি স্টিল ওখানে দাঁড়িয়ে আছি এখন আমি যে দাঁড়িয়ে আছি এটা প্রমাণ করার জন্য তো ওখানকার কিছু ছবি কিছু ভিডিও আমাদেরকে দিতে হয় এটা হলো আমাদের ডোনারদের কাছে আমাদের যে জবাবদিহিতার জায়গাটা সেটাকে পরিষ্কার জন্য কিন্তু এখানে আমরা চেষ্টা করি ছবি যদি আমরা প্রচার করি যথাসম্ভব ব্লার করে দেওয়ার হ্যাঁ এর বাইরে কারোরটা প্রচার করলে আমরা জিজ্ঞেস করে নিই যে আপনার ছবি আমরা প্রচার করতে পারে অনেকে খুব খুশি মনে বলেন নিজেই ফটো সেশন করেন যে হ্যাঁ আমার ছবি সহজাগ কোনো অসুবিধা নেই তো আমরা দায়িত্বশীলতার রক্ষা করার চেষ্টা করছি তারপর আমি আহ্বান করব আমাদের টিম মেম্বারদেরকে আমরা বলি অন্যদেরকে আহ্বান করব যে আমরা যেন এই ত্রাণ দিতে গিয়ে অন্তত ফটো সেশনটা খুব বেশি না করে ফেলি প্রয়োজনের বাইরে যেন না করি আমাদের না করা উচিত জি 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 ধন্যবাদ আমাদের প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু চলমান আছে একটা প্রজেক্ট আমাদের একটু ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা হলো আপনারা জানেন আমরা তিন লক্ষ তিন লক্ষ বৃক্ষরোপণের পরিকল্পনা করেছি আমরা প্রতি বছর কিন্তু বৃক্ষরোপণ করি এবছরই না শুধু তিন লক্ষ বৃক্ষরোপণের এই প্রজেক্টটি আমাদের এক লাখের কাছাকাছি এসে থেমে গেছে কারণ তখন থেকে দেশে এই আন্দোলনের কারণে আর এই কাজটা আমরা চালাতে পারিনি আর যেহেতু গাছ লাগানোর একটা নির্দিষ্ট সময় আছে অতএব আমরা চাইলে এটা আর আগামী মাসে করতে পারবো না এই এই প্রজেক্টটা আমাদের থেমে গেছে বাট ছাত্র জনতার যে আন্দোলন হয়েছে আন্দোলন সেখানে হতাহতদের জন্য আমাদের যে যে সহায়তা সেই সহায়তার কাজটা সেটা আমাদের এটা কিন্তু আমাদের থেমে যায়নি এবং এই ডিপার্টমেন্টে যাদেরকে দায়িত্ব দেওয়া আছে তাদেরকে বলা আছে দেশ বন্যা হোক আহ জলোচ্ছ্বাস হোক যাই হোক না কেন তোমরা তোমাদের কাজ চালাতে থাকো আমরা ইতিমধ্যে গতকালকে আমার পেজে আমরা ঘোষণা দিয়েছি যে হত আহত নিহতদের তালিকা যেন সবাই দেয় কারণ তাদের নিয়ে আমাদের কাজ শুরু হয়ে গেছে আমরা সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে আশা করছি নিহতদের পরিবারের কাছে একটা অ্যামাউন্ট যে যাতে তারা একটু দাঁড়াতে পারেন পিঠ সোজা করে এটা আমরা তাদেরকে দেব। আর আহত যারা তাদের মধ্যে এক হাজার প্লাস আহত ব্যক্তির কাছে ইতোমধ্যে টাকা আমরা পাঠিয়ে দিয়েছি যেটা তিন কোটি প্লাস তিন কোটি প্লাস টাকা ইতোমধ্যে আমরা আহত ব্যক্তিদের হাতে হস্তান্তর করে ফেলেছি আর বাকি এক হাজার প্লাস আবেদন এ টাকা আমাদের প্রক্রিয়া দিন আছে যেটা চলে যাবে খুব শীঘ্রই তো হতাহতদের জন্য সহায়তার যে কাজটা এটা আপন গতিতে চলছে আমাদের এই ত্রাণ কার্যক্রমের কারণে সেটা কোনোভাবে বাধাগ্রস্ত হচ্ছে না ওইটা চলছে চলছে আপনাকে ধন্যবাদ যে গতকাল আমি আপনাকে সে বাচ্চাদের বই পুস্তকের কথা প্রশ্ন করেছিলাম আপনি আজকে সেই উদ্যোগ নিয়েছেন আমার একটা প্রশ্ন ছিল একজন আমাকে বল জানতে জানার জন্য আপনাকে বলতে বলছে সেটা হচ্ছে যে জাকাতের টাকা বন্যার্থদের সাহায্যে ব্যবহার করতে পারবেন কিনা এমন কোনো ইয়ে আছে কিনা কারণ যারা বন্যার্থ ওইখানে অনেকেই কিন্তু খুব ভালো ফ্যামিলির লোকজন তারা কি এটা নিতে পারবে কিনা সেটা আমরা কি বলে সেটা হচ্ছে আমরা দেখি বিভিন্ন মসজিদে বিভিন্ন মাজারে বেশ টাকা উঠে আসে এই টাকাগুলো কি মাঝে এটা ইতিমধ্যে আমরা অবশ্য বলেছি একাধিকবার আর ভাই যেটা বলেছেন জাকাতের টাকার কিন্তু একটা সুনির্দিষ্ট খাত আছে একটা নির্দিষ্ট ধরনের ব্যক্তিদের জন্য জাকাতের টাকা ব্যয় করতে হয় এটার মৌলিক ভাবে বলা যায় একেবারে হতদরিদ্রের জন্য এই জন্য আমরা সব সময় বলি যে বন্যার্থদের সেবা বা বন্যার্থদের সহযোগিতা অর্থ না দেওয়াটাই নিরাপদ কারণ বন্যার্থদেরকে যখন আমরা দিতে যাব তখন আমরা এইটা বলার সুযোগ নাই ভাই আপনি কি ধনী না গরিব আমি ত্রাণ দিতে গিয়ে এই ভেদাভেদটা আমি তখন করার সুযোগ নেই বাট আমাদের জেনারেল যে জাকাত দিতে যাই তখন কিন্তু আমরা একটা ফরম দেই সেই ফরমের তথ্য তার কি আছে না আছে ওইটা আমরা নিরূপণ করি এখানে যেহেতু সেই সুযোগ থাকছে না এজন্য আমরা বলি যদি কেউ জাকাতের টাকা এখানে দেয় তাহলে তার একটা পার্সেন্টেজ ত্রিশ বা চল্লিশ পার্সেন্ট টাকা তিনি যেন মাইনাস রাখেন অর্থাৎ একশো জনকে ত্রাণ দিলে তার ত্রিশ বা চল্লিশ জন হয়তো বা তিনি জাকাতের হকদান না এটা মানে সর্বোচ্চ এর বেশি হওয়ার সম্ভাবনা কম আমাদের অভিজ্ঞতা আলোকে সেজন্য বলি এটা বাদ দিয়ে রাখতে অর্থাৎ জাকাতের টাকা

এবং আমরা এ পর্যন্ত ওই টাকাটাকে খরচ করার একটা পরিকল্পনা দাঁড় করিয়েছি খাদ্য সামগ্রীতে কোটি আমাদের শিক্ষার জন্য বিশ কোটি এবং পুনর্বাসনের জন্য বিশ কোটি সরি ত্রিশ কোটি এবং ব্যবসায়ী যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন ক্ষুদ্র ব্যবসায়ী এবং কৃষক যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য ত্রিশ কোটি টাকা খরচ করার পরিকল্পনা হাতে নিয়েছি এর বাইরে পরবর্তী কোনো দুর্যোগ হলে সেটা যেন আমরা মোকাবেলা করতে পারি বা সেটা যেন খুব বেশি নিতে না পারে সেটার জন্য আমাদের একটা আলাদা প্রজেক্ট আছে সেটার এখন আমরা চূড়ান্ত করতে পারি যে সেখানে আমরা কতটা খরচ করবো এটা নির্ভর করবে ফান্ড আর কি আসছে না আসছে তবে আমরা খুব শীঘ্রই ফান্ড নেওয়া বন্ধ করে দেব আমাদের এই যে পরবর্তী কার্যক্রম হবে সেটা আমরা কিভাবে করব আমরা অন্য প্রজেক্টগুলো যেভাবে করি যে প্রত্যেকটা প্রজেক্টে আমরা নির্বাচনের জন্য কয়েকটা লেয়ারে আমরা আমরা কাজ করি প্রাথমিকভাবে গুগল ফর্ম দিয়ে অনলাইনে বলি যে আপনার আশেপাশে যারা আছেন দুর্গত অভাবগ্রস্ত তাদের তথ্য দেন যেমন বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে যারা মারা গেছেন তাদের জন্য আমরা ইতিমধ্যে বলেছি যে আমরা পাঁচ কোটি টাকা বাজেট আমরা দিয়ে দিয়েছি আরো পাঁচ কোটি টাকা করার আমাদের স্বপ্ন বা পরিকল্পনা আছে তো এইখানে কাজ করবার জন্য আমরা গুগল ফর্ম দিয়ে দিয়েছি যে আমরা কোনো লোক নির্বাচন করবো না আপনারা সাধারণ মানুষ সারা দেশ থেকে তথ্য দেন তথ্য দেওয়ার পর এই বন্যার ক্ষেত্রে একই আমরা তথ্য নিব তথ্য দেওয়ার পর যে সমস্ত স্টুডেন্টরা আছেন কলেজ ইউনিভার্সিটি পড়ুয়া স্টুডেন্টরা আছেন তারা অনেকে আমাদের স্বেচ্ছাসেবী তাদেরকে আমরা এলাকায় পাঠাবো এই তথ্যগুলো ভেরিফাই করার জন্য প্রত্যেকটা তথ্যের সাথে বাস্তবে মিলানোর পর তারা সুপারিশ করবেন স্থানীয় ইমাম সাহেবরা সুপারিশ করবেন এর পরের ধাপে এসে আমরা ইমপ্লিমেন্টেশন যাব অর্থাৎ তাদেরকে উপকারভোগী আমরা আমাদের সেই সেবাটা আমরা তাদেরকে দেব যাতে করে উপযুক্ত ব্যক্তি পান এখানে মাঝখান থেকে কোনো সুবিধা যেন নিতে না পারে অবৈধভাবে অনৈতিকভাবে সেজন্য আমরা খুবই সচেষ্ট তো এই হলো মোটামুটি আমাদের কার্যক্রম একটু ছোট করে শেষে দিয়ে জানতে চাই যে দেশবাসীর ভালোবাসা এই যে আস্থা যে আস্থা দেখুন আসন্না ফাউন্ডেশন শুরু থেকে এই যাবৎকালে যেভাবে কাজ করে আসছে সেটা অত্যন্ত ক্লিয়ার এবং পরিষ্কার আমার মনে হয় এই কারণে সাধারণ মানুষ আমাদের প্রতি আস্থা রাখেন আমরা প্রতিটা প্রোজেক্ট ঘোষণা করার সময় পাবলিকলি ঘোষণা করে করি আবার ক্লোজ করার সময় পাবলিকলি ঘোষণা করে আমরা ক্লোজ করি আমরা কোনো পার্সোনাল ব্যক্তিকে সহযোগিতা করি না আজকে আমার কাছে এক ভদ্রলোক এসেছেন তিনি অন্ধ সহযোগিতা চেয়েছেন আমি বললাম বাবা আপনাকে আলাদা করে যদি আমি সহযোগিতা তাহলে আরো দশজন অন্ধ আছে তারা কি দোষ করেছে তখন এখানে প্রশ্ন আসবে যে আমি আপনার প্রতি আলাদা কোনো পার্সিয়ালিটি করলাম না এই জন্য আমরা কোনো কাজ করলে সোশ্যাল মিডিয়াতে বলি ভাই সারা দেশের মানুষ যে কেউ আবেদন করতে পারবে আপনারা সবাই আবেদন করেন আমরা ভেরিফাই করে যারা আবেদন সঠিক আছে আমরা তাদেরকে দেবো এই কারণে হয়তো সাধারণ আস্থা তৈরি হয়েছে যে আমরা যেটাই করি সেটা ক্লিয়ার কাট করি করি এবং পাই পাই করে হিসাব আমরা দিয়ে দিই এবং আপনাদেরকে একটু বলে রাখি প্রসঙ্গত আসন্ন ফাউন্ডেশনের অফিসিয়াল কাজে যখন আমরা আমাদের নিজেদের গাড়ি ব্যবহার করি বা আমরা যাই আমি দুইবার কিন্তু এর মধ্যে ফেনে গিয়েছি লক্ষ্মীপুর গিয়েছি এর কোনোবারে কিন্তু আমি আমার গাড়ি নিয়ে গেছি আমি তেল ভরে গিয়েছি ভাউচার ফাউন্ডেশন জমা দেয়নি এটা প্রসঙ্গত বললাম আমাদের ফাউন্ডেশনের মেমোরান্ডামে আছে যা আমাদের ট্রাস্টি বোর্ডের সেক্রেটারি জেনারেল সাবির আহমদ কম্পিউটার ইঞ্জিনিয়ার সে আমাদের পুরো টিমের শুধু আমরা না আমরা মরে গেলে এই পদে যারা আসবেন আমাদের রীতিমতো লেখা আছে যে দিন কেউ কোনো প্রকার কোনো পকেট মানি কোনো বেতন কোনো ভাতা কোনো হাত খরচ কোনো কিছু আসন্ন মানুষ গ্রহণ করতে পারবে না যে নিজে চলতে ক্যাপাবল সে এখানে আসবে এবং আল্লাহর জন্য এই কাজটা করবে শুধু আমরা নয় এখানে যারা স্বেচ্ছাসেবা দিচ্ছেন একজন লোক নাই যাকে আমরা টাকা দিয়ে নিয়েছি অর্থাৎ প্রত্যেকে আল্লাহর জন্য করেছে যেখানে মানুষ আল্লাহর জন্য স্যাক্রিফাইস করে সেখানে আসলে আস্থার জন্য আর কোনো কিছু প্রয়োজন হয় না আমার মনে হয় সে কারণে মানুষের আস্থা তৈরি হয়েছে আর বিশেষ করে এইবারে যে স্বতস্ফূর্তটা সেটা আমরা তেও দেখেছি এখানেও দেখি সব জায়গায় দেখেছি আমার মনে হয় একটা সময় মানুষ ডোনেশন করতেও ভয় পেত যে আমি ডোনেশন করে আবার কোন বিপদে পড়ি যে হুজুর মানুষকে দিলাম ধর্মীয় প্রতিষ্ঠানে দিলাম আবার কোনো ঝামেলা হয় কিনা এই ভয়টা মনে হয় কেটে যাওয়ার কারণে মানুষ সতস্ফূর্ত অনেক বেশি হয়ে গেছে অসুন্না আসুন অসুন্না ফাউন্ডেশন আসুন না সকনো দেখি সুন্নত জীবন জাগরণ আশুক মানুষ। ডেকে যাবিলাম স্বপ্ন দেখি জাগরণ রোজ টিভি টোয়েন্টি ফোর এঞ্জয় বাই লিসনি হুদি খুরান